এই ভিডিওতে দেখবেন কিভাবে ধাপে ধাপে গড়ে উঠেছে সেই কাঙ্ক্ষিত Electric Scooter, যার প্রতিটা অংশে লেগে আছে কিঞ্চিত সাহস, প্যাশন আর ইনোভেশন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রাশেদ। আজকের পর্বে থাকছে হোমমেড ইলেকট্রিক স্কুটারের গুরুত্বপূর্ণ অংশ মেইন ডেক মোটর ওয়েল্ডিং এবং কন্ট্রোলার কানেকশন। ধাপে ধাপে সব কিছু দেখাবো শুরু থেকে শেষ পর্যন্ত। মোটর ফিটিংয়ের জন্য নেওয়া হয়েছে পাঁচ থেকে ছয় ইঞ্চি অ্যাঙ্গেল, যাতে তিনটি হোল করা হয়েছে নাট বোল্ট দিয়ে আটকানোর জন্য। একইভাবে মোটরের নিচের প্লেটেও একই স্কেলে হোল করা হয়েছে, যাতে সব কিছু সিমেট্রিক থাকে। এরপর অ্যাঙ্গেলটি বডির সাথে ভালোভাবে ওয়েল্ডিং করা হয়েছে। ওয়েল্ডিং করার সময় সেফটি গিয়ার ব্যবহার করা বাধ্যতামূলক, যেমন হ্যান্ড গ্লাভস, গগলস, মাস্ক সব কিছু পরা থাকা উচিত। এরপর ভালোভাবে গ্রাইন্ডিং করে সব কিছু মসৃণ করা হয়েছে, কারণ ইঞ্জিনিয়ারিংয়ে ভুল হতে পারে, কিন্তু ইজ্জতে ঝামেলা থাকা চলবে না। মেইন ডেকের নিচে এবং উপরে কভার করার জন্য ব্যবহার করা হয়েছে one point two M M থিকনেসে twenty four into eight inch M S plate sheet. এই প্লেটের দশটি হোল থ্রেড কেটে স্ক্রু দিয়ে বডির সাথে আটকে দেওয়া হয়েছে। ডেকের উপরের দিকেও একইভাবে প্লেট লাগানো হয়েছে, যেন সব অংশটুকু সুরক্ষিত থাকে। এরপর মোটরটি অ্যাঙ্গেলের সাথে তিনটি নাট বোল্ট ফাইনালি ফিটিং করা হয়েছে, যেন কোনো ভাইব্রেশনে এটা না নাড়াচাড়া করে। এখানে লক্ষ্য রাখতে হবে নাট বোল্টগুলো যেন ভালো করে টাইট করা হয়, যেন সামান্য নাড়াচাড়াতেও চেইন না পড়া যায়। এই পর্যায়ে এসে কন্ট্রোলার বক্স তৈরি করেছি পিভিসি পাইপ দিয়ে। এর ভিতরে থাকবে একটি কাস্টম পিসিবি বোর্ড, যার মাধ্যমে পুরো স্কুটার কন্ট্রোল করা যাবে, যেমন power on off, battery percentage দেখা, হেডলাইট কন্ট্রোল এবং আরও অনেক কিছু করা যাবে। ভিডিওর এই পর্যায়ে এসে মোটর কন্ট্রোলার, ব্যাটারি, অন্যান্য সংযোগগুলো বিস্তারিত দেখানো হয়নি। অনেকেই এতে বোরিং ফিল করতে পারেন, তবে কেউ যদি সত্যিই বানাতে চান ইনবক্সে অথবা কমেন্টে জানাতে পারেন। সার্কিট ডায়াগ্রাম সহ পুরো গাইড শেয়ার করবো ইনশাল্লাহ।
দেখতে দেখতে চলে আসছি আজকে টিউটোরিয়ালের শেষ অংশে। যদি ভিডিও ভালো লেগে থাকে শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আমাদের সাপোর্ট করতে ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন এবং ফেসবুকে ফলো করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।